আজকে থিয়েটার নাটক নতুন প্রজন্মের নবীনতম ছেলেরা প্রবীণদের দেখে শিখে এবং তারা এগিয়ে যাচ্ছে এবং নাটক আজকে যেভাবে এগোচ্ছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব এইভাবেই নাটক যেন আরও বহু প্রচলিত হতে থাকে। এবং সিনেমা সিরিয়ালের থেকে নাটক ভীষণ কঠিন। নাটক যেটা বলা হচ্ছে যে নাহা কিছু আটকায় তাহারই নাম নাটক। আমরা সহজ সরল ভাষায় যেটা বলছি, এই যে ইনি যে বাবলুবাবু গান গাইলেন, এই যে তিমির বিদায়, এই গানটিও ভালো।
বাবলু বাবলু
যেহেতু আমি গান বাজনার লোক, আমি তো গান হলে তবলার সাথে ঠেকা দিতাম, তো এই গানটি নজরুলগীতি গান, কালকে এনার নাটকটিও দেখেছিলাম, ভালো। তো এইভাবে আমরা এগিয়ে যেতে পারি, খুব ভালো লেগেছে। এবং একটা সময় গেছে পূর্ণদাস বাউল, প্রহ্লাদ বাবুকে লোকপ্রচার লক্ষ্য করেছি এবং থিয়েটার মনপ্রাণ দিয়ে আমরা থিয়েটারকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছি। হ্যাঁ, তাই বলছে যে অচেতন কৌশল বিহল তারুণ্যের জন্য আমি প্রথম লগ্নে যখন হাতড়াচ্ছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের যে এই মেঘনাদ বধ কাব্য বলুন, তিলোত্তমা সম্ভব কাব্য বলুন, হেক্টর বধ কাব্য বলুন, এই মহাকাব্যগুলো যেভাবে উনি রচনা করে গেছেন এবং নাটকের ব্যাপারে উনি অসাধারণ তার জ্ঞান ছিল, জ্ঞানের অগাধ ভাণ্ডার ছিল। সুরজিৎ বন্দ্যোপাধ্যায় আমার বন্ধু, অসাধারণ নাটক করে, তার কখনো মাইকেল আপনি দেখবেন কি অসাধারণ। অষ্টাদশ শতাব্দীর শেষ পাদে বাংলা সাহিত্যের ক্ষেত্রে আত্মপ্রকাশ করেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত।
অশেষ
তাকে বারংবার স্মরণ করে তার পাদপদ্মে প্রণাম জানিয়ে আমাদের এই পথ চলাকে এগিয়ে নিতে পারি এবং নাটক যাতে আরও আমাদের কাছে পপুলার হয়ে দাঁড়াক। সিনেমা সিরিয়ালে দেখাচ্ছে, আমি আমার বঙ্গ সন্তান রসিক প্রেমিক বঙ্গ সন্তানদের আমি তাদের কাছে আবেদন নিবেদন করব, তারা সংখ্যায় সংখ্যায় লোকজনকে নিয়ে নাটক দেখুক। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন যে নাটক লোক শিক্ষা দেয় এবং চরিত্রায়ন করে।
ধন্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
এই যে চরিত্রায়নের মাধ্যমে কালকে যে কথাটি আপনি বললেন অসাধারণ, যে নাটক আমাদের লোক শিক্ষা এবং আমাদের বুঝতে শেখায়, আমাদের পথ চলতে শেখায়। এইভাবেই নাটকের জয় হোক আর তপন থিয়েটারের জয় হোক।
ধন্যবাদ।